একটা নতুন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করলেই যদি 100 ভিউজ আসে অথবা প্রত্যেকটা ভিডিওতে যদি 100-র উপরে ভিউজ আনতে পারে, তাহলে আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের ইউটিউব চ্যানেলের কপাল খুলে গেছে। বর্তমান সময় অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউবে আসার পর যখন তাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে স্বাভাবিকভাবে দেখা যায় 10, 20, 30, 40, 50 এরকম ভিউজ আসার পর ভিউজটা ফ্রিজ হয়ে যায় আর একটা ভিউজও বাড়ে না। এর ভিতর থেকে যদি তোমার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে যদি 100 ভিউজ তুমি আনতে পারো, তোমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করলে 100-র উপরে ভিউজ আসে, তাহলে আজকের এই ভিডিওটা দেখো তোমার ইউটিউব চ্যানেলের কিভাবে কপাল খুললো এবং কিভাবে কপাল খুলছে সেটা আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারবে। প্রথমে একটা ইউটিউব চ্যানেলে যদি 100 ভিউজ কেউ আনতে পারে, তাহলে প্রথম যে সুবিধাটা পাবে সেটা হচ্ছে তাদের ইউটিউব চ্যানেলগুলো অটোমেটিক বুস্ট হবে। দেখুন, একটা নতুন ইউটিউব চ্যানেলে যখন ভিডিও আপলোড করা হয় সেই ভিডিওতে দেখা যায় স্বাভাবিকভাবে 10, 20, 30, 40, 50 এরকম ভিউজ আসার পর পরবর্তীতে কিন্তু আর একটা ভিউজও বাড়ে না। কিন্তু একটা নতুন ইউটিউব চ্যানেলে যখন কোনো একটা ভিডিওতে 100 ভিউজ পার হয় বা 100 ভিউজ পার করতে পারে, তখন কিন্তু দেখা যায় সেই সকল ভিডিওতে কিন্তু ভিউজ আর থেমে থাকে না। আস্তে আস্তে কিন্তু সেই সকল ভিডিওতে কিন্তু একটা, দুইটা, তিনটে, চারটা করে কিন্তু ভিউজ আসতেই থাকে। এরকম ভাবে যাদের ইউটিউব চ্যানেলে অলরেডি 100 ভিউজ পার হয়ে গেছে, তারা ইমপ্রেশনের দিকে তাকালেই বুঝতে পারবেন তাদের ইউটিউব চ্যানেলে অটোমেটিক কিন্তু আস্তে আস্তে বুস্ট হচ্ছে, অটোমেটিক কিন্তু আস্তে আস্তে নতুন অডিয়েন্সের কাছে ভিডিওগুলোকে পাঠাচ্ছে। এজন্য যারা নতুন ইউটিউবার রয়েছেন অলরেডি তাদের ইউটিউব চ্যানেলে 100 ভিউজ পার করতে পারছেন, তাদের জন্য বলবো অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলের রেগুলার কন্টেন্ট আপলোড করতে হবে। দেখুন, যখনই আপনাদের ইউটিউব চ্যানেলে 100 ভিউজ পার হবে তখনই আপনাকে ধরে নিতে হবে আপনাদের ইউটিউব চ্যানেলে অলরেডি 100 জন অ্যাক্টিভ অডিয়েন্স রয়েছে যারা আপনার ভিডিওগুলোকে দেখে থাকে। তার মানে আপনাদের ভিডিওর ভিতরে এমন কিছু রয়েছে যেগুলো মানুষের উপকৃত হচ্ছে, মানুষ যেগুলো থেকে কিছু শিখতে পারছে। এজন্য অবশ্যই তোমাদের ইউটিউব চ্যানেলে যদি 100 ভিউজ এসে থাকে, তাহলে তোমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই রেগুলার কন্টেন্ট আপলোড করতে হবে। আর যখনই রেগুলার কন্টেন্ট আপলোড করতে পারবেন তখনই কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলের পরিবর্তন কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যখন আপনাদের ইউটিউব চ্যানেলে দেখবেন 100 ভিউজ আসবে, তখন আপনাদের সেই সকল ভিডিওগুলোর ইমপ্রেশন কিন্তু আর ফ্রিজ হবে না, একটার উপর একটা কিন্তু ইমপ্রেশন এসেই যাবে, নতুন নতুন মানুষের কাছে কিন্তু ভিডিওগুলোকে ইমপ্রেশন দেবে। এবার দ্বিতীয় যে খুশির খবরটা রয়েছে এটা অনেকেই জানে না, না জানার কারণে দেখা যায় অনেক বড় বড় ক্রিয়েটারদের কমেন্ট বক্সে যে কমেন্ট করে থাকে। দেখুন, আমাদের ইউটিউব চ্যানেলে যখন আমরা কোনো একটা ভিডিওতে 100 ভিউজ পার করতে পারি বা আমাদের প্রত্যেকটা ভিডিওতে যখন আমরা 100 ভিউজ পার করতে পারি, তখন দেখি অটোমেটিক কিন্তু আমাদের ভিডিওতে মনিটাইজেশন না থাকা সত্ত্বেও কিন্তু আমাদের সেই সকল ভিডিওগুলোতে ইউটিউব কিন্তু অ্যাড শো করায়। দেখুন, আপনাদের ভিডিওতে যখন 100 ভিউজ পার হবে তখন আপনি অন্য কারো একটা স্মার্টফোন নিয়ে আপনার ভিডিওটাকে একবার প্লে করে দেখবেন, অটোমেটিক কিন্তু সেই সকল ভিডিওতে কিন্তু ইউটিউব কিন্তু অ্যাড শো করাবে। আর এই অ্যাড শো করানোর মাধ্যমে ইউটিউব থেকে যে ইনকামটা হবে, পুরো ইনকামটা মনিটাইজেশন পর আগ পর্যন্ত সেই টাকাটা পুরোটা কিন্তু ইউটিউব নিয়ে নেবে। এজন্য আপনাদের সেই সকল ভিডিওগুলো কিন্তু ইউটিউব অটোমেটিকলি কিন্তু বুস্ট করিয়ে দেবে, সেই সকল ভিডিওগুলো কিন্তু নতুন নতুন মানুষের কাছে পাঠাবে। দেখুন, ইউটিউব সেই সকল ক্রিয়েটারকে ইউটিউবে দেখতে চায় যে সকল ক্রিয়েটার ইউটিউবে ভালো কোয়ালিটির কন্টেন্ট তৈরি করে থাকে, যে সকল ক্রিয়েটারের ভিডিওগুলোতে ভিউজ আসে সেই সকল ভিডিওগুলোতে দেখবেন ইউটিউব কিন্তু অটোমেটিক ভিউজ দিয়ে থাকে।
ইউটিউব রেকমেন্ডেশন থেকে কিন্তু ভিউজ এনে দেয়। এর জন্য প্রথমত যাদের ইউটিউব চ্যানেলে 100 ভিউজ আসছে তাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন অটোমেটিক কিন্তু অ্যাড শো করাবে। আর দ্বিতীয় হচ্ছে তাদের ভিডিওগুলো ইউটিউব রেকমেন্ডেশন থেকে কিন্তু ভিউজ আসবে আস্তে আস্তে। আর আমরা সবাই জানি একটা নতুন ইউটিউব চ্যানেলে যদি আমরা ইউটিউব রেকমেন্ডেশন থেকে যদি ভিউজ আনতে পারি, আমাদের ইউটিউব চ্যানেলে আর পিছনে ফিরে তাকাতে হয় না, আমাদের ভিডিওতে কিন্তু আস্তে আস্তে ভিউজ আসতেই থাকে। এবারে 3 নম্বরে যে খুশির খবরটা রয়েছে এটা অনেকেই জানে না, না জানার কারণে দেখা যায় ইউটিউবে তারা চিন্তা করে থাকে কিভাবে আমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করব, কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব, কিভাবে 1000 সাবস্ক্রাইব পূরণ করব। তাদের জন্য বলছি, বর্তমান সময় যাদের ইউটিউব চ্যানেলে অলরেডি 100-র উপরে ভিউজ আসে, সেটা হতে পারে 110, 20, 30, 150 এরকম ভিউজ আসছে, তাদের প্রত্যেকের চ্যানেল 100% মনিটাইজেশন হবে। অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউবে আসার পর তাদের ইউটিউব চ্যানেলে দেখা যায় যে 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারে না 365 দিনের ভিতরে। তাদের জন্য বলছি 100% আপনাদের ইউটিউব চ্যানেল 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। ইউটিউবে রেগুলার কন্টেন্ট আপলোড করতে পারেন। দেখুন, যারা ইউটিউবে রেগুলার কন্টেন্ট আপলোড করছে তাদের ভিডিওতে 100-র উপরে ভিউজ আসছে, তাদের আর কোনো চিন্তা করার দরকার নেই, ইজিলি দেখতে পারবেন তাদের ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পূরণ হয়ে যাবে 365 দিনের ভিতরে। 4 নম্বরে যে খুশির খবরটা রয়েছে এটা অনেকেই জানে না, না জানার কারণে দেখা যায় তাদের ইউটিউব চ্যানেলে যখন ভিউজ আসে না তখন তারা কি করে ইউটিউব চ্যানেল ছেড়ে চলে যায়, অথবা দেখা যায় তাদের ভিডিওতে 100-150 ভিউজ আসছে, এরকম অবস্থায় তারা ইউটিউব চ্যানেল ছেড়ে দেয়। তাদের জন্য বলছি আপনাদের ইউটিউব চ্যানেল যদি 100 ভিউজ আপনারা আনতে পারেন কোনোভাবে, মানে দেখা যাচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করলেই 100-র উপরে ভিউজ আসে, তার মানে হচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলে 100 জন অ্যাক্টিভ অডিয়েন্স রয়েছে। এই 100 জন অ্যাক্টিভ অডিয়েন্স আপনাদের ইউটিউব চ্যানেলে 200 জন অ্যাক্টিভ অডিয়েন্স এনে দিতে পারে, 300 জন অ্যাক্টিভ অডিয়েন্স এনে দিতে পারে, সেটা হচ্ছে প্লে লিস্টের মাধ্যমে। অনেক ক্রিয়েটার রয়েছে দেখা যায় ইউটিউবে ভিডিও আপলোড করার পর তাদের কোনো প্লে লিস্ট থাকে না। বর্তমান সময় যাদের ইউটিউব চ্যানেল দেখবেন কোনো প্লে লিস্ট নেই, তাদের ইউটিউব চ্যানেল দেখবেন একটা ভিডিওতে 100-150 ভিউজ আসে, আরেকটা ভিডিওতে 10-15 ভিউজ আসে। এজন্য বলছে অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেল আপনি যে ধরনের ভিডিও তৈরি করে থাকেন এই ধরনের 5 থেকে 10টা মতো প্লে লিস্ট তৈরি করে রাখবেন এবং যখনই ভিডিও আপলোড করবেন তখন যখন আপনি প্লে লিস্ট অ্যাড করে দিবেন দেখবেন যে আপনাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সমান অনুপাতে ভিউজ এনে দেবে। মানে দেখা যাচ্ছে আপনার একটা ভিডিওতে 100 ভিউজ এসেছে, যখন আপনি সেম প্লে লিস্টে আরেকটা ভিডিও আপনি ইউটিউবে আপলোড করে দিবেন সেই ভিডিওতে দেখতে পারবেন 100-র উপরে ভিউজ আসবে, সেই সকল অ্যাক্টিভ অডিয়েন্স কিন্তু আপনাদের সেই সকল ভিডিওগুলো দেখবে। তাই অবশ্যই এই বিষয়টা মেনটেন করে ইউটিউবে কন্টেন্ট আপলোড করবেন। তারপরে 5 নম্বরের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনাদের ইউটিউব চ্যানেলে 100 ভিউজ এসে থাকে সেটা হচ্ছে অবশ্যই আপনাদের যে কোনো একটা নিশে কন্টেন্ট আপলোড করতে হবে। দেখুন ইউটিউবে যতদিন আপনি একটা নিশে কন্টেন্ট আপলোড করতে না পারবেন ততদিন কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ অডিয়েন্স যুক্ত হবে না, ততদিন কিন্তু আপনাদের ভিডিওগুলো অডিয়েন্স দেখবে না। দেখুন আমি কিন্তু ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপলোড করে থাকি, এরকমভাবে এক একজন ক্রিয়েটার কিন্তু এক এক বিষয়ের উপর ভিডিও তৈরি করে থাকে, তাদের কিন্তু একটা অ্যাক্টিভ অডিয়েন্স রয়েছে। এজন্য বলছি তুমি যেমনই ক্রিয়েটার হও, যেমনই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করো, যে ক্যাটাগরিতেই হোক না কেন সেই ক্যাটাগরিতে যে কোনো একটা নিশে কন্টেন্ট আপলোড করতে হবে। এই ক্ষেত্রে তোমাদের ওই 100 জন অডিয়েন্স কিন্তু তোমাদের 200 জন অ্যাক্টিভ অডিয়েন্স এনে দেবে, 300 জন অ্যাক্টিভ অডিয়েন্স এনে দেবে। এজন্য অবশ্যই তোমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা নিশে কন্টেন্ট আপলোড করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমাদের ইউটিউব চ্যানেলে 100 ভিউজ আসলে কপাল খুলবে, তোমাদের ইউটিউব চ্যানেলটা কিভাবে গ্রো করবে। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো, জানতে পেরেছো, বুঝতে পেরেছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও পরবর্তী আরো ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।